অল টি গার্ডেন, টি গার্ডেনের মধ্যে একটা ছোট টমটমে যাইতেছি, যাবো গলফ মাঠ। এদিকে চতুর্দিকের ভিউ দেখে আসলে মুগ্ধ হয়ে যাচ্ছে। অল টি গার্ডেন, কি ভিউ,
সবসময় আপনার রানিং চলে না?
সব সময় লাগে।
রানিং এ
আসলে স্লো ট্রাভেল করলে এটাই ভালো লাগে, সব মানুষের সাথে মেশা যায়। যে ভাই ভাই পাইছি, অনেক ভালো লাগতেছে, কথা বলতেছি, চাইতেছি। পাশে আরেক ভাই আছে, ওর সাথে কথা বলছি। যে মানে এই আমি যদি বাইকে আসতাম তাহলে ইয়েদের সাথে কথা বলতে পারতাম না, ইয়েদের সাথে সময় কাটাতে পারতাম না। আসলে অনেক ভালো লাগে এই মুহূর্তগুলো, আসলে বলে বোঝানো যায় না। ওই যে ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, এটা কিন্তু আজীবন একটা পরিচয় হয়েছে, এটা আজীবনই থাকবে, আজীবনই ভাইটা আমাকে স্মরণ করবে, আমি ভাইকে স্মরণ করবো। কোথাও শ্রীমঙ্গলে আসলে ভাই আমাকে ডাক দিবে। আসলে কি ভিউ, এদিকের ভিউগুলো আসলে অসাধারণ ভিউ। অল টি গার্ডেন, আর টি গার্ডেনের এই পাশটা সারাই করে ফেলছে, এই পাশটা রয়ে গেছে, এটা সুন্দর সবুজ, অনেক ভালো লাগতেছে। আমি সিন্দুরগা বাজার থেকে উঠছি, যাবো ওইদিকে গলফ মাঠের এদিকে, এদিকে আরো কিছু স্পট আছে, ওগুলা ঘুরবো, বাগানে ঘুরবো সারাদিন, অনেক ভালো লাগতেছে। এখানে সামনে একটা কবরস্থান আছে, ব্রিটিশ কবরস্থান, এটার ভিত্তি ঢোকা যায়
না, অনুমতি লাগবো চৌকিদারের।
সেগুলো থাকেনি।
চৌকিদার
রাস্তা এদিক থেকে হয়ে গেছে, এদিক থেকে হয়ে গেছে, বরাবর
এদিক থেকে এদিকে বিদ্যাবিল বর্মাচড়া।
এদিক থেকে আমার বাচ্চারা সপ্তাহে এক দুদিন আবহাওয়া এদিক দিয়ে বাইকে।
চাকা কি লিক হচ্ছে বাড়ি দেখতি, বাতাস কম লাগুছে যেমন।
আসলে অনেক ভালো লাগতেছে। Oh my God, wonderful, wonderful Sreemangal, all wonderful.
গাড়িটা সমস্যা সমস্যা লাগে, গ্রামের লোক ভাষা করে। মানে বাগানের যে ছাইগুলা আছে, ছাইগুলা মানে এখানে ওই যে অনেকে নিয়ে ছবি উঠায় নেটে ছাড়ে দেয়, এগুলা মানে করতে না এইভাবে, মানে
হ্যাঁ হ্যাঁ, হয় হয়, এই কারণে এটা অফ করে
নেটে দিলে তো এটা সমস্যা, অনেকে ছবি উঠায় নেটে দিয়ে দেয় মানে।
হয় হয়। হুম। তো সামনে একটা ব্রিটিশ কবরস্থান, ওটার মধ্যে সব ব্রিটিশেরা ঘুমিয়ে আছে, অনেকগুলা ব্রিটিশের কবর ওই জায়গাতে।
হ্যাঁ হ্যাঁ,
এই হলো ব্রিটিশ কবরস্থান, এটা ব্রিটিশ কবরস্থান। এখানে সব ব্রিটিশ, অনেকগুলা ব্রিটিশ কবরস্থান। এটা আসলে ভিডিও করা অ্যালার্ট না, অনেকগুলা কবর ব্রিটিশের। এটা যে অনেক আগ থেকে ওরা দেশও আসছিল কিভাবে, এটা কাহিনী জানেননি?
আমরা তো ওই সময় আমাদের কোনো মানে জন্মই নাই।
মানে ওরা আমাদের জন্মের আগে আসছিল।
হ্যাঁ, হ্যাঁ, দেশ ছিল ওই সময়, ওই সময়, হ্যাঁ হ্যাঁ, ওই সময়
ওই যে আগে যে ব্রিটিশের যে সময় দেশ এটা করতো, চালাইতো ওই সময়তে। আসলে এরা আসা আমাদের জন্মের আরো অনেক আগ থেকেই ওরা এই দেশটাকে যে সময় শাসন করতো তখন থেকেই আসলে ওই এদের
যে সময় ব্রিটিশের দেশ আসলো ওই সময়।
ব্রিটিশের দেশ যে সময় ছিল ওই সময় থেকে এদের গুরুস্থান ওই জায়গাতে ছিল। কেন অনেক ব্রিটিশ কবর, ব্রিটিশ গুরুস্থান। এটা বাগানের কোন জায়গাটা ধরে, এটা নাম খেজুরি বাগান।
খেজুরি বাগান,
এটা খেজুরি বাগান,
খেজুরি চড়া,
খেজুরি চড়া
খেজুরি বাগানের মেইন নাচঘর, ওই নাচঘর।
নাচ ঘর এটা না? এটা কি অনুষ্ঠান চলতেছে না খেলে?
হ্যাঁ, এটা খেলা, ক্রিকেট খেলা, টুর্নামেন্ট।
এটা বাগানের নাচ ঘর। আপনার ইউনিয়ন দুইটা, যেটা তাদের আঞ্চলিক দুইটা আপনার ইউনিয়ন।
এটাই আমরা ইউনিয়ন, 7 নং রাজঘাট ইউনিয়ন,
আচ্ছা, 7 নং রাজঘাট।
আমাদের ফ্যাক্টরি জিনিসটা।